আমাদের টেন্ডেন্সিটা এরকম হয়ে গেছে, আমরা আমাদের প্রবলেমটাই সলভ করতে চাই না। জানছি, বুঝছি, দেখছি, শুনছি, পেপার পত্রিকায় দুই টাকা কিনে প্রতিদিন দেখছি, কিন্তু তারপরে আমি আমার প্রবলেমটা সলভ করতে চাইছি না। কার দোষ তাহলে? সেটা নিশ্চয় আমার দোষ নয়, হ্যাঁ কি না? সেটা নিজের দোষ। হুম, তাই জন্য আমাদের কি করতে হবে? গীতাটাকে পড়তে হবে। গীতাটা ধর্মগ্রন্থ বলে আরে লাল কাপড় দিয়ে বেঁধে রেখে দেবো ঘরে, তাহলে প্রবলেমগুলো সলভ হবে? হবে না। মধুর বোতল ঘরে রেখে দিলে ওর মিষ্টিটা আস্বাদন করতে পারবো? যদি বোতল খুলে না খুলে মুখে না দিই, পারবো? পারবো। ভারত ভূমিতে যারা বাস করছেন তারা স্বর্গে বাস করছেন। স্বর্গে থেকে যদি সে নরকের মতো কষ্ট পাচ্ছে, তাহলে তাকে ভারতবাসী রেসিডেন্সি দেওয়ার দরকার নেই, হ্যাঁ কি না? ভারতে দেবতারা বাস করে, আপনারা সবাই দেবতা। বহু পুণ্যের ফলে ভারতবর্ষের জন্ম নিয়েছেন, জম্বুদ্বীপে ভারতবর্ষে। হ্যাঁ, আর তারা যদি অমৃত লাভ করতে না পারে, বিদেশিগুলো এসে অমৃত খেয়ে যায়, তাহলে কি করে হবে? হবে? হবে না। তাহলে অমৃত কোথায় আছে? বুঝে শুনে কাজ করতে হবে। কেউ তুষ্টি পাচ্ছি, যেহেতু আমরা গীতা পড়িও না, আর গীতা আমাদের শেখানো হয় না, আর আমরা গীতা শিখেও না, সেই জন্য অনেক ধন সম্পত্তি মালিক হওয়ার পরেও বলছে আমি সুখী হতে পারছি না, I am not satisfied, আমি সন্তুষ্ট লাভ করতে পারছি না। আবার তাহলে যার হয়েছে সেই কথা বলছে, আবার যে ভ্যান চালাচ্ছে ও চিন্তা করছে আরে কিছু কিছু টাকা পয়সা বেশি হলে পরে একটু সন্তুষ্ট পেতাম, হ্যাঁ কি না? দুইজনেই সন্তুষ্ট খুঁজছে, কিন্তু কেউ পাচ্ছে না। একজন ভাবছে নেই বলে পাচ্ছে না, যার আছে সেও পাচ্ছে না। তাহলে পাবেটা কি করে বলুন আপনারা? কি করে তাহলে আমাদের প্রয়োজন কি, টাকা না সন্তুষ্টি? আমাদের সম্পদ ঐশ্বর্য প্রতিপত্তি দরকার না সন্তুষ্টি দরকার? কি দরকার? সন্তুষ্টি দরকার, সুখ দরকার, আনন্দ দরকার। কিন্তু যদি সবকিছু থেকেও সেটা পাচ্ছি না, তাহলে নিশ্চয়ই সেখানে কিছু রং রয়েছে, কিছু মিস্টেক সেখানে রয়েছে। সেই মিস্টেকটা কি এইখানে বলা হচ্ছে। আমাদের গীতাতে বিশ্বাস নেই, সেই জন্য আমাদের চিতাতে জ্বলতে হচ্ছে। যেদিন গীতাতে বিশ্বাস করব সেদিন থেকে চিতা জ্বলা বন্ধ হয়ে যাবে। শুধু গান গেলে হবে চিতাতে সব শেষ, চিতাতে সব শেষ নয়, আবার চিতায় আসতে হবে। কি? চিতা চিন্তা সমযুক্তা বিন্দু মাত্রে না বিশেষতা, সজীবম দহতে চিন্তা, নির্জীবম দহতে চিতা। সবাই চিতায় জ্বলছে, জীবিত হোক মৃত হোক।
যে জীবিত সে কিসের দ্বারা জ্বলছে? চিন্তা। চিন্তা দহতি সজীবম, চিন্তা সজীব ব্যক্তিকে জ্বলাচ্ছে, জ্বালাচ্ছে। কাউকে পুকুর পাড়ে হোক, রেল স্টেশনে হোক, অফিস আদালতে, যেখানে হোক, সবাইকে চিন্তা জ্বালাচ্ছে। আর নির্জীবম দহতে চিতা, যে মরে যাচ্ছে তাকেও চিতাতে জ্বালাচ্ছে। রাধা মাধব ভগবান কি। যদি কেউ গীতার আশ্রয়ে আসবে তার আর চিতা থাকবে না। আপনারা কি চান? বেশি আসক্তি নয়, বেশি বিরক্তিও নয়, ব্যালেন্স করতে হবে। এটা আমাদের গীতা শিখাচ্ছে। যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে কেউ হয়তো সুইসাইড করবে, কেউ হয়তো পাগল হয়ে মাথায় ছিট হয়ে উঠে উঠে যাবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ইফেক্ট হতে পারে। হার্ট অ্যাটাক বর্তমান যেটা বেশিরভাগ হচ্ছে, তাহলে ভগবান হার্ট অ্যাটাক থেকে সাবধান করে দিচ্ছেন যে কি করলে আপনি আর হার্ট অ্যাটাক হবে না, কি করলে হবে না, কোনো কিছুর প্রতি বেশি আসক্তি আর আবার বেশি অনাসক্তিও হওয়া যাবে না। এটা।